শুভ জন্মাষ্টমী, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আমি তো আছি পুরো বিন্দাস। তো গাইস, আজকে পুরো না খাওয়া দাওয়া। তো আজকে হয়েছে জন্মাষ্টমী পূজা, কৃষ্ণের জন্মদিন, সেটা তোমরা সবাই জানো। তো গাইস দেখো, আমি এসেছিলাম পূজা দিতে। আর এদিকে দেখো কত সুন্দর জায়গাটা, ফাঁকা জায়গায় একটা মন্দির, খুব সুন্দর লাগছিল। তো গাইস, আমি দিনের বেলা পূজা দিতে এসেছি, রাত্রে সারা রাত জেগে পূজা করব আমাদের গ্রামে ওখানে একটা মন্দিরে। তো আমি এখানে এসেছিলাম, এসে দেখি একটা মন্দির আছে, তো আমি পূজা দিয়েছিলাম। তো পূজার জন্য কি কি জোগাড় করেছি চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো গাইস দেখো, এদিকে ছোট বাটাটাই হচ্ছে আমার কার্তিকের খাবার, আর ওদিকে হচ্ছে গোপালের খাবার। তো এদিকে দেখো ছোলা আছে, আর এদিকে বেদানা আছে, সুজির বরফি, কলা, আপেল, আর এদিকে আছে লেবু, আর এদিকে আছে নেসপাতি, এটা পেয়ারা, আর এদিকে তো শসা আছে, আর এদিকে হচ্ছে তালের বড়া আছে। তারপরে হচ্ছে পাঁচ রকমের দেখো মিষ্টি, এদিকে পাঁচ রকমের মিষ্টি আছে। তো তারপরে দেখো একটা লজেন্স, তার ওপরে এক নিচে একটা মিষ্টি, তার নিচে হচ্ছে চালের পায়েস, আর এদিকে একটা ম্যাঙ্গো জুস দিয়েছিলাম গোপালকে। আর এদিকে দেখো লজেন্স আছে অনেক রকমের, এদিকে নাড়ু আছে, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, নিচে লুচি আছে, আর এদিকে দেখো পাঁচ রকমের ভাজা আছে। তো বন্ধুরা কেমন লাগলো?
দুনিয়া।